আপনি যদি চান যে মানুষ আপনাকে সম্মান করুক বা কেউ আপনাকে অভদ্র বা আনকালচার না বলুক, তাহলে এখনের বলা কিছু কথা আপনাকে মেনে চলতে হবে। এক, একজন মানুষকে কখনোই তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কলটা সে রিসিভ করছে না, তার মানে সেই ব্যক্তি আপনার থেকেও নিশ্চয়ই কোনো আরও বেশি জরুরি কাজে ব্যস্ত আছে। 10-15 মিনিট পরে আবার চেষ্টা করুন। দুই, যদি কারোর কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই পরিশোধ করুন। সেই ব্যক্তির মনে না থাকলেও তাকে ঋণটা পরিশোধ করবেন, আর তাকে এমনভাবে পুষিয়ে দেবেন যাতে সে খুব শান্তি পায় এবং তার কাছে তার সঙ্গে চিরকাল ভদ্র আচরণ করবেন। তিন, কোনো এমন ব্যক্তি যার বয়স হয়ে গেছে বা কোনো মহিলা তার বয়স হয়ে গেছে, তাকে কখনোই তুমি এখনো বিয়ে করোনি কেন বা তোমার এখনো বিয়ে হয়ে যায়নি কেন এই প্রশ্ন করবেন না। বা কোনো ব্যক্তি অনেক দিন ধরে ভাড়া আছে, তার বয়স হয়ে গেছে, তাকে কখনোই এই জিজ্ঞেস করবেন না যে কি হলো দাদা, আপনি এখনো জায়গা কিনে বাড়ি করতে পারছেন না কেন, এই ধরনের প্রশ্ন কখনোই করবেন না। চার, যদি কোনো ব্যক্তি বা বন্ধুর সঙ্গে বাসে দেখা হয়ে যায় বা রাস্তায় দেখা হয়ে যায়, কোনো গাড়িতে ওঠেন, সে যদি আজকে আপনার ভাড়াটা করে, কালকে কিন্তু আপনিও তার যদি দেখা হয় তার ভাড়াটা অবশ্যই করবেন। পাঁচ, অন্যের কথাকে সবসময় সম্মান দিতে শিখবেন। কোনো ব্যক্তি যদি কথা বলে, তার কথা শেষ হয়ে যাওয়ার পর আপনি কথা বলতে শুরু করুন, দেখবেন মানুষ আপনাকে সম্মান দেবে। ছয়, কারোর সঙ্গে মজা করে কোনো কথা বলছেন কিন্তু সে সেটা উপভোগ করছে না, সে সেটাতে বিরক্ত বোধ করছে, আপনার কিন্তু সঙ্গে সঙ্গে থেমে যাওয়া উচিত এবং সেই ধরনের কথা ভবিষ্যতে তার সঙ্গে আর কখনোই বলা উচিত নয়। সাত, কোনো ব্যক্তি যদি কোনো একটা নির্দিষ্ট ছবি দেখাবার জন্য আপনাকে ফোনটা দেয়, আপনি যেন তার ফোনের গ্যালারির এপার ওপার করে দেবেন না, তাতে কিন্তু সে অসন্তুষ্ট হবে এবং আপনারও সম্মানহানি হতে পারে। আট, কোনো মানুষের সঙ্গে কথা বলার সময় ফোনে টিপটাপ টিপটাপ করবেন না, তাতে উল্টো দিকের ব্যক্তি বিরক্ত হয় এবং আপনাকে অভদ্র মনে করে। নয়, যতক্ষণ না কোনো বিষয় বা কোনো কিছুর সঙ্গে আপনার সরাসরি যুক্ত না থাকবেন বা আপনার সঙ্গে সরাসরি তার যোগাযোগ না থাকবে, ততক্ষণ আপনি সে বিষয়ে কান দেবেন না, নিজের চরকায় তেল দেবেন। 10, কারোর কোনো ব্যক্তিগত ব্যাপারে কখনোই নাক গলাবেন না। আর হ্যাঁ, যতক্ষণ না আপনার থেকে কোনো উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ আগ বাড়িয়ে কোনো উপদেশ দিতে যাবেন না। 11, সবাইকে সম্মান করতে শিখুন, হোক না সেটা রিস্কাওয়ালা, জুতো সারানো কিংবা আপনার কাজের লোক বা আপনার অফিসের বস, সবাইকে সম্মান দিন। 12, কোনো পুরুষের বেতন এবং কোনো মহিলার বয়স কখনোই জিজ্ঞাসা করবেন না। 12, কোনো পুরুষের বেতন আর কোনো মহিলার বয়স কখনোই জিজ্ঞাসা করতে যাবেন না। 13, কেউ যদি কোনো কিছুর পাসওয়ার্ড দেয়, ভদ্রতার সঙ্গে চোখটা অন্যদিকে ঘুরিয়ে নেবেন। 14, কোনো মানুষ যদি আপনাকে ন্যূনতম সাহায্য করে তাকে ধন্যবাদ দিতে ভুলবেন না। 15, কোনো মানুষের থেকে যদি কখনোই কোনো উপকার পান তার মূল্যায়ন করতে শিখবেন। 16, সবসময় বন্ধুত্বের ওপর বড় কোনো আবদার বা আশা কখনোই করবেন না। 17, সবসময় কোনো জিনিস ফ্রিতে পাওয়ার আশা করবেন না। 18, কোনো মানুষের যদি গোপন কোনো অপরাধ বা দোষ জানা থাকে চুপ থাকুন, অপপ্রচার কখনোই করবেন না। 19, কারোর কোনো জিনিস দেখে কখনোই হিংসা করবেন না। আপনিও চেষ্টা করুন, আপনিও নিশ্চয়ই পারবেন। 20, ছোট বড় সবার সঙ্গে মাধুর্যপূর্ণ আচরণ করুন। আপনার সঙ্গে হয়তো কারোর মতের মিল নাও হতে পারে, তর্কে জড়াবেন না, পারলে তাকে এড়িয়ে চলুন, তার থেকে দূরত্ব বজায় রেখে চলুন। 21, কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করে বিবাদ হয়ে গেলে তাকে নিয়ে কখনোই অপপ্রচার রটাবেন না। 22, কাউকে কোনো দিন খোঁটা দিয়ে কথা বলবেন না। 23, কোনো বিষয়ে কম জানা থাকলে সেটা নিয়ে কারোর সঙ্গে তর্ক করতে যাবেন না। 24, ছোট বড় কাউকে কখনো লজ্জা দিয়ে কথা বলবেন না। আর হ্যাঁ, বিধর্মী বা ছোট জাতকে কখনোই তুচ্ছ করবেন না।
25, যে আপনার কথা শোনে না বা আপনার উপদেশ কখনোই সে মানে না, তাকে কখনোই উপদেশ দিতে যাবেন না, অর্থাৎ উলুবনে মুক্ত ছড়াতে যাবেন না। জীবনের তিনটি উপলব্ধি। 1, মানুষ আমাদের ততটাও গুরুত্ব দেয় না যতটা আমরা মনে করি। 2, সবাই আমাদের পছন্দ করবে না, এটা একটা খুব সাধারণ ব্যাপার। আর 3, আমরা মানুষ যা কিছু করি সব কিছুই কিন্তু আমরা নিজেদের জন্যেই করি। জীবনে খুশি থাকতে গেলে এখনের বলা কয়েকটি কথা মনে রাখবেন। 1, কথা কম বলবেন এবং অপ্রয়োজনীয় কথা থেকে নিজেকে সবসময় দূরে রাখবেন। 2, কেউ যদি আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা করে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই উত্তর দেবেন। 3, হই হুল্লোড় করবেন না, যতটা পারবেন শান্ত থাকার চেষ্টা করবেন। 4, কোনো বিপদের সময় কখনোই বিচলিত হবেন না, চোখ বুজে চিন্তা করবেন কি করা উচিত। 5, নিজের ব্যক্তিগত সমস্যাগুলো কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না। 6, কেউ যদি আপনাকে ব্যক্তিগত আক্রমণ করে বা খোঁচা দিয়ে কথা বলে তার সঙ্গে তর্কে জড়াতে যাবেন না, মুচকি হেসে সেই স্থান ত্যাগ করুন। 7, সমালোচনায় কখনোই অংশ নেবেন না। 8, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন এবং সেটা ভেবেচিন্তে নিন। 9, উপদেশ কম দেবেন এবং নিজের কাজ নিজে করবেন। 12, সব সময় পজিটিভ কথাবার্তা বলবেন।